আজকে আমি একটা মাছের পাতুরি রেসিপি নিয়ে এসেছি। ইউনিক পদ্ধতিতে পাতা ছাড়া কিভাবে খুব সহজেই পাতুরি বানানো যায় সেই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই দেখো, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি মৌরলা মাছের পাতুরি বানাবো। চলো দেখে নিই এই পাতুরি বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো। আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেব। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে সাইডে রেখে দেবো। রেখে আমি মাছের যে মশলাটা একটা বানাবো সেইটাকে রেডি করে নেব। আর এখানে একটা টিপস শেয়ার করব। আমরা অনেক সময় সর্ষে বাটা করার পর সর্ষে বাটাটা কেমন ম্যাড়মেড়ে লাগে, সেই সর্ষে বাটার ঝাঁঝটা কীভাবে আনা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে নুন আর সর্ষের তেল দিয়ে সবসময় সর্ষে বাটা করবে, দেখবে সর্ষে বাটা খুব ঝাঁঝালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব মিহি করে পেঁয়াজটাকে কোচাতে হবে, আর এরকম হাতে একটু ম্যাশ করে দিলে পেঁয়াজটা ভালো হয়। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টে জলটা খুব কম ব্যবহার করতে হবে, বেশি পেস্টটা যাতে বেশি জল জল না হয়, এরকম বেশ একটু ঘন পেস্ট হয়। আর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাছটাকে এই মশলা পেঁয়াজ সব সহ ভালো করে মেখে নেব। মেখে দশ পনেরো মিনিট মতো এটাকে ম্যারিনেট মতো করে রেখে দেবো। দশ পনেরো মিনিট এইভাবে মেখে রেখে দেবো। আর কলাপাতা তো সবসময় সব জায়গা, আমরা যারা মানে শহর অঞ্চলে থাকি সবসময় কলাপাতা অ্যাভেলেবেলও না। এই যে একটু নুন কম ছিল, মনে হচ্ছিলো একটু নুন কম লাগবে, আর একটু ফ্যাকাশে মতো ছিল, হলুদ আর নুনটা একটু দিয়ে দিলাম। সেই জন্য আজকে আমি একটা নতুন পদ্ধতিতে পাতুরি বানিয়ে দেখাবো। এই দেখো, অ্যালুমিনিয়াম ফয়েল আমি দু তিন ভাঁজ করে নিয়েছি। ফয়েল ফয়েলটাকে ফয়েল পেপারটাকে দুটো তিনটে ভাঁজ মতো নিয়েছি। নিয়ে এবার মেখে রাখা মাছটা এই ফয়েল পেপারের মধ্যে দিয়ে দেবো। আর অ্যালুমিনিয়াম ফয়েলটা সব জায়গাতেই পাওয়া যায়, যে কোনো দোকানে, মানে যেখানে নানা রকমের ওই যে থার্মোকলের বাটি টাটি বিক্রি হয় সেই সব দোকানে, বা অনলাইনেও এখন অ্যাভেলেবেল সব সময়। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটা এই রান্নাটায় একদম জল ইউজ হবে না।
এবার ফয়েল পেপারটাকে দেখো ঠিক এরকম পুরো মুড়িয়েও দেওয়া যায়, আমি একটু ওপরটা ফাঁকা রেখেছি, একদম গো ই করে একটা বাটির মতো করে বানিয়ে নিয়েছি। নিয়ে এই যে এর ওপর দিয়েও একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমি কড়াইতে এই যে একটা কড়াই নিয়েছি, তার ওপরেও আমি এই একটু অ্যালুমিনিয়াম ফয়েল দু তিন ভাঁজ করে সেটা দিয়েছি, দিয়ে তার ওপরে এই বাটিটা ভালো করে বসিয়ে দিয়েছি, এই ফয়েল পেপারে মাছটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ এটাকে মিনিট পাঁচ মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখেছিলাম। মিনিট পাঁচ পরে দেখো আস্তে আস্তে এটা গরম হয়ে গেছে, একটা ওপরটা বুঝতেই পেরছো বুটবুট করছে। এবার আমি নিচেটা গরম হয়ে গেছে, হ্যাঁ বেশ খানিকক্ষণ শুধু এ কড়াইতে কিচ্ছু দিইনি, দিয়ে এইভাবে মিনিট পাঁচ মতো এটাকে ঢেকে রেখে গরম হয়ে গেলে এইবার আমি হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই যে এর ওপরে একটা প্লেট চাপা দিয়ে তার ওপরে এটা চাপা দিয়ে আমি এটাকে হতে দেব। আমি পনেরো কুড়ি মিনিট মতো এভাবে ঢেকে রেখেছিলাম। দেখো জলটাও শুকিয়ে গেছে আর মাছটাও আমার হয়ে গেছে একদম। ওপরটা দেখেছো? এটা মৌরলা মাছের পাতুরি বলো, ভাপা বলো, যে কোনো কিছুই খুব সুন্দর হয় এইভাবে। আর অ্যালুমিনিয়াম ফয়েলটা আমাদের সব সময় সব জায়গাতেই অ্যাভেলেবেল। অসাধারণ টেস্টের একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই পর্যন্ত যারা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে, আর এই রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এই যে বন্ধ করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। খুব চট জলদি এবং তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো মাছটা, আর নিচে এক ফোঁটাও লাগেনি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখো নিচেটা আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নেব, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণটাই।
দেখো এক ফোঁটাও জল ওঠেনি, একদম যেরকম শুকনো মেখে দিয়েছি ঠিক সেরকমই আছে এই মৌরলা মাছের। দেখো নিচেটা একদম ক্লিন ফয়েল পেপার রয়েছে। আমার এই মৌরলা মাছের পাতুরি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।